হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আপনারা যারা মজা করে হাঁস রান্না করতে পারেন না বা কিভাবে রান্না করলে খুব বেশি মজা হবে আর কিভাবে তাড়াতাড়ি মাংস রান্না হয়ে যাবে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি চীনা হাঁস রান্না দেখাবো। এই যে দেখুন চীনা হাঁস, সবাই চিনেন আশা করি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার চীনা হাঁস। তো আপনাদেরকে আমি অনেকগুলো টিপস দিব রান্না কিভাবে মজা হবে। তো এইটা হচ্ছে 3 কেজি ওজনের একটা চীনা হাঁস, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর আমার মা এক পাশে তেল দিয়ে তারপর এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলেন। পেঁয়াজ দিয়ে দেখুন টিপসের মধ্যে এটা অ্যাট ফার্স্ট আমি কি বলছি, আমার মা পেঁয়াজ একটু ভেজে নিয়ে দেন হচ্ছে গরম মশলা দিয়ে দেন, আদা রসুন কিন্তু আগে দেন না। তেজপাতা দারুচিনি দিয়ে তারপর ধনিয়া আর জিরার গুঁড়ো দিয়েছেন, সাথে একটু মাংসের মশলা দিয়েছেন যাতে একটু টেস্টটা ভালো আসে। তো ওই মশলাগুলো দিয়ে একটু ভেজে দেন হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়েছেন। আদা বাটা দিয়েছেন বড় চামচের হাফ চা চামচ, রসুন বাটা দিয়েছেন বড় চামচের হাফ চা চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়েছেন বড় চামচের 1 চামচ পরিমাণ, সাথে মাংসের মশলা দিয়েছেন বড় চামচের হাফ চামচ। তারপর হলুদ গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়েছেন। ওই মশলাগুলো দিয়ে 2-3 মিনিট একটু ভেজে কষিয়ে নিয়ে দেন হচ্ছে একটু পানি দিয়েছেন, এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তারপর এখানে হলুদ মরিচের গুঁড়ো দিয়েছেন। তো হলুদ মরিচ আমার মা প্রথমে দেন না, বলে যে একটা ঝাঁঝ আসে, নাক মুখে ঝাল ঝাল ভাব আসে, সেজন্য পরে দেন। আর বলেন যে কালারটা খুব ভালো আসে, তেলের মধ্যে দিয়ে পুড়িয়ে ফেললে কালারটা ভালো আসে না। এই টিপসগুলো আপনারা ফলো করবেন, দেখবেন খুব টেস্টি হবে। তারপর দিয়েছেন এলাচ। এই এলাচগুলো দিয়েছেন আমার মা একটু থেতলে দিয়েছেন। এলাচ থেতলে দিলে নাকি খুব ভালো একটা ফ্লেভার আসে, আসলেই খুব ভালো একটা ফ্লেভার আসছে। মাংসর মশলাগুলো যখন মা কষাচ্ছিল, আমি যখন ঘ্রাণটা আমি সামনে ছিলাম, মানে ফ্লেভারটা এত ভালো লাগছিল আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। সত্যি আমার মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার মা মাংসগুলো কষানোর জন্য একটু ঢেকে দিলেন, ঢেকে দিয়ে ওয়েট করেছেন। দেখুন মাংস থেকে যে পানি বেরিয়েছে আর মশলা কষানোর সময় যে 1 গ্লাস পরিমাণ পানি দিয়েছেন ওই মশলাই আর ওই পানিতে কষানো হয়ে গেছে। আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলেন, মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। উপরে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ভেসে উঠেছে এবং কালারটা কত নাইস লাগছে মাশাল্লাহ। তো ভালোভাবে ঝোল শুকানোর পরে রান্নার জন্য ঝোল দিয়ে দিলেন। আর ঝোল দিয়েছেন একটু গরম করে দিয়েছেন, মানে গরম পানি দিয়েছেন যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটাও আপনারা টিপস হিসেবে নেবেন, যখন তাড়াহুড়ো থাকবে, কোথাও যাবেন, মেহমান আসবে, মাংস কষিয়ে আরেক পাশে একটু গরম পানি দিয়ে তারপর রান্না করে ফেলবেন। এই তো আমার মায়ের হাতে চীনা হাঁস রান্না হয়ে গেছে। দেখুন তো কত ভালো লাগছে দেখতে মাশাল্লাহ, কালারটা কত নাইস এসেছে। এটা একেবারেই অরিজিনাল কালার, এখানে কোনো এডিট করা হয়নি। কালারটা দেখেই বুঝতে পারছেন মাশাল্লাহ কত নাইস হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার মায়ের হাতের
চীনা হাঁস রান্না রেসিপিটা? আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।